নাগে আয় রে, আজ নিশি ভোর হলো রে, নাগে আয় রে। ডাকে নম গো মনসা দেবী নম নারায়ণী নাগে আয় রে। ওই যে শিবকন্যা বটে মাগো বিজয় ব্রাহ্মণী নাগে আয় রে। ওই যে নাগো নাগো বলি পদ্মা ছাড়িল হুঙ্কার নাগে আয় রে। ওই যে যত যত নাগো ছিল শ্রবণে শুনিল নাগে আয় রে। ওই যে পুরবের যত নাগো শ্রবণে শুনিল নাগে আয় রে। ওই যে পদ্মার যে চরণেতে শরণ শ্রবণে শুনিল নাগে আয় রে। বলে লেহ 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 বাবা লেহ গুয়া পান নাগে আয় রে। ওই যে আজ কারণ ঋষি বাবা রাখো সম্মান নাগে আয় রে। ওই যে দক্ষিণেরও যত নাগ শ্রবণে শুনিল নাগে আয় রে। পদ্মার যে চরণেতে আসিয়া জুটিল নাগে আয় রে। ওই যে লেহ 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 বাবা লেহ গোয়া পান নাগে আয় রে। ওই যে গাইল কর্ণ ফণি আগে আয় রে। ওই যে বঙ্গরাজ শঙ্করাজ সঙ্গীরাজ জানিয়া যায় রে। ওই যে পশ্চিমেতে যত নাগ শ্রবণে শুনিল নাগে আয় রে। ওই যে স্বর্গমর্ত পাতালেতে যত নাগ ছিল নাগে আয় রে। ওই যে পদ্মাবতী হুঙ্কার ছুটি আয় আসিল নাগে আয় রে। ওই যে জগত জীবন কবি মনসাল হরি, ধর্মসভা জুড়ে সবে বল হরি হরি নাগে আয় রে। আজ নিশি ভোর হলো রে। কহি গো পূরবের কথা, ভানুর উদয় যথারে, ও কি ওরে ও, ও কি ওরে যেথায় বসে উদয় গিরি নাগ কি ওরে ও। এবার পদ্মার আদেশ পাইয়া সেহ নাগ আইল ধাইয়া রে, ও কি ওরে ও, ও কি ওরে জয় দিয়া জয় বিশ্ব হরি কি ওরে ও। এবার কহি গো পশ্চিমের কথা, কানুর বৃন্দাবন যথারি, ও কি ওরে ও, ও কি ওরে যেথায় বসি ও কালো নাগিন কি ওরে ও। এবার পদ্মার হাতে সপাইয়া সেহ না গো আইল ধাইয়া রে, ও কি ওরে ও, ও কি ওরে জয় দিয়া জয় বিশ্ব হরি কি ওরে ও। এবার কহি গো উত্তরের কথা, ওই যে পর্বতগিরি যথারে, ও কি ওরে ও, ও কি ওরে যেথায় বসে উদয় গিরি নাগ কি ওরে। এবার কহি গো দক্ষিণের কথা, সাগর সাগর যথারে, ও কি ওরে ও, ওরে যেথায় বসে ও না গো শঙ্খিনী কি ওরে ও। ওই যে পদ্মার ওই আদেশ পাইয়া সে না গো আইলো ধাইয়া রে, ও কি ওরে ও, ও কি ওরে জয় দিয়া জয় বিশ্ব হরি কি ওরে ও। ওই যে জগত জীবন কবি বন্দে মা মনসা দেবী রে, ও কি ওরে ও, ও কি ওরে হরি হরি বলো সর্বজনা কি ওরে ও, ও কি ওরে হরি হরি বলো সর্বজনা।
তাই তো স্বর্গমর্ত পাতার ত্রিভুবনে যত নাগরে আছি সকলে নাগকে স্মরণ করিয়াছি। এই মাতৃ নাগকে পাঠাবো সহস্তালিতে লহবাসের ঘরে। কোথায় রে না?
তবু চরণে প্রণাম হয় মাতা।
আশীর্বাদ করি না, চিরসুখী হও। তোমার নাম কি বাছা?
ওগো মা, আমি হচ্ছি কাজলিয়া নাগ মাতা।
কাজলিয়ানা।
হ্যাঁ মা।
বিপদে পড়ে করিয়াছি তোমার শরণ, একমাত্র আমার আশা পূর্ণ করবার জন্য। পারবি না আমার নয়নের জল মুছে দিতে?
পারবো না কেন মা?
পারবি আমার আশা পূর্ণ করিতে?
পারবো মা, পারবো।
তাই যদি হয় লোহবাছা গুয়া পানে রাখো আমার সম্মান। ছুটে যাও সিজুয়া পরিত্যাগ করিয়া সাঁওতালিতে লহবাসের ঘরে চাঁদ পুত্র লক্ষিন্দর কি নংসানি করে।
ওগো মা, আমি যেতে পারি সে সাঁওতালি পর্বতেই, তবে আমার একটি শর্ত রয়েছে।
শর্ত?
এই সিজুয়া হইতে তুমি যদি বাসর ঘর অব্দি কাজলে পাতা করে দিতে পারো মাতা, তবে আমি যাবো সেই লক্ষিন্দরকে দংশন করতে।
এমন কি শর্ত রয়েছে? কখনো নয় না, সে সাধারণ কথা নয়। সিজুয়া হতে সাঁওতালি পর্যন্ত যদি আমি কাজলের রাজ দিতে পারি তাইলে আমার আশা পূর্ণ করিতে পারবি। তোমার দ্বারা আমার আশা পূর্ণ হবে না। আমার সম্মুখ থেকে তুমি দূরে সরে যাও। যত না গিয়ে আসি সকলে শর্ত নেই। কোথায় রে না?
তবু চরণে প্রণাম হয় মা গো।
আশীর্বাদ করি না, চিরসুখী হও। তোমার নাম কি বাছা?
আমার নাম সিঁদুরিয়া নাগ মা।
সিঁদুরিয়ানা। লোহ বাছা গুয়া পানে রাখো আমার সম্মান। যাও বাছা সিজুয়া পরিত্যাগ করে সাঁওতালিতে লহবাসের ঘরে চাঁদ পুত্র লক্ষিন্দরকে তুমি নংসানি করে।
মা গো, তবে আমার একটি সত্য রয়েছে মা।
বলো, কি শর্ত?
আজই আমায় সাঁওতালি পর্বতে হইতে আমায় সিঁদুরে রেখা করে দিতে হবে মা।
এ কি বললে?
হ্যাঁ মা, হ্যাঁ।
সিজুয়া হতে সাঁওতালি পর্যন্ত যদি সিঁদুরের রাজ দিতে পারি তাইলে মামায়া আশা পূর্ণ করিতে পারবে।
হ্যাঁ মা, হ্যাঁ।
কখনো নই না। আমার সম্মুখ থেকে তুমি দূরে সরে যাও, তোমার দ্বারা আমার কার্য সফল হবে না। যত না গিয়ে আসে আমার কাছে সকলে শর্ত নই, তবে কি আমার আশা পূর্ণ হবে না? না না, আবার নাককে স্মরণ করব। কোথায় রে না? আশীর্বাদ করি না। তোমার নাম কি বাছা?
আমার নাম শঙ্খচূড়।
শঙ্খচূড় না।
হ্যাঁ।
বিপদে পড়ে করিয়াছি তোমার শরণ, আমার আশা পূর্ণ করতে পারবে?
পারবো মা।
তাই যদি হয় তবে বিলম্ব নয়, লোহা বাছা গুয়া পানে রাখো আমার সম্মান। ছুটে যাও সিজুয়া পরিত্যাগ করি সাঁওতালিতে লহবাসীর ঘরে চাঁদ পুত্র লক্ষিন্দারি কি নাংসানি করিস।
মা, কিন্তু আমার একটি শর্ত রয়েছে।
শর্ত?
হ্যাঁ, শিশু থেকে বাসর ঘর পর্যন্ত শঙ্কর বাট করে দিতে হবে।
কি শর্ত রয়েছে না? নয়, সমস্ত মন্দ নয় না তোমার। সিজুয়া হতে সাঁওতালি পর্যন্ত যদি আমি শঙ্করের রাজ দিতে পারি, তাইলে আমার আশা পূর্ণ করতে পারবি তুমি। সে সাধারণের কথা নয় না, বুঝতে পেরেছি তোমার দ্বারাই মামা আশা পূর্ণ হবে না। আমার সম্মুখ থেকে তুমি দূরে সরে যাও। যত না আগে আসে সকলে শর্ত নেই। কোথায় রে না?
তব চরণে প্রণাম হই মা গো।
আশীর্বাদ করি না। তোমার নাম কি পুত্র?
আমার নাম হচ্ছে ঢোড়া।
ঢোরা।
হ্যাঁ,
সত্যি বললে জানেন আমি ঢোরা, সত্যি আমার সব কাজ চিরি করা। আমি যে বিপদে পড়েছি ঢোরা, আমার আশা পূর্ণ করিতে পারবে?
এমনই কি বিপদ হয়েছে মা? তবে খুলে বলো, এমনই কি বিপদ হয়েছে যদি না বলো আমি কি করে জানবো?
আমি বলি শোনো বাছা, মিনতি আমারে, মম আশা পূর্ণ করেই নিশি রাত্রির ভিতরে লেহ বাছা গুয়া পানে রাখো আমার সম্মান। ছুটে যাও সাঁওতালিতে লহবাসীর ঘরে, চাঁদ পুত্র লক্ষিন্দর কি দংশন করে এসো।
তবে আমায় দেহ কুয়া পান মা।
লেহ বাছা গুয়া পান, বিলম্ব নয়।
তাই হবে মা, তবে আমি ছুটে যাই। বেশ
এ কি বললে ঢোরা?
মা।
অল্প বিষে চাঁদ পুত্র লক্ষিন্দরকে দংশন করতে পারবি না?
না বাবু, তবে
তবে নাও, আমি তোমাকে পঞ্চমতলা বিষ প্রদান করাবো।
হ্যাঁ,
এই মহাবিষ নিয়ে তবে তুমি সাঁওতালিতে চাঁদ পুত্র লক্ষিন্দরকে দংশন করে আসবে আমার সিজুয়া ধামে।
তবে দেহ মা বিষ।
না, কিন্তু মনে রেখো না, পঞ্চমতলা বিষ দিলাম তব হস্তে তুলে, সেই বিষ যেন নষ্ট না হয়, আমার আশা পূর্ণ করে আসতে পারো ঢোরা।
বলো মা। তাই হবে মা গো, আশীর্বাদ।
যাও।
তবে তবে এই মুহূর্তে আমি যাই। আমার নাম হচ্ছে ঢোড়া। তবে আগে আমি পেট ভরে মাছ খাবো, তবে আমার মার কাজ সিদ্ধ করি। তবে এই মুহূর্তে যাই মা গো।